আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Absorption and Variable Costing এর দ্বিতীয় ক্লাস করব। এই চ্যাপ্টারটা আপনার দুইটা কোর্সে আছে, একটা হলো Management Accounting এ Chapter 3, আর একটা হলো advance cost accounting MBA chapter 3। দুই বইয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, 10 10 10 নাম্বার কনফার্ম আসে। প্রশ্ন যদি কঠিন হোক সহজ হোক এই চ্যাপ্টার থেকে বাদ যায় না। আমরা গত ক্লাসে Absorption কস্টিং এর সরি Variable Costing জিনিসটা কি সেটা শিখতে পারছি, Variable Costing এর মাধ্যমে কিভাবে ইনকাম স্টেটমেন্টটা তৈরি করতে হয় সেটা শিখতে পারছিলাম। আজকে আমরা Absorption কস্টিংটা শিখব। তাহলে আগের ক্লাসের যারা করছেন তাদের জন্য খুব ভালো, চ্যাপ্টারটা কিন্তু কঠিন, কিন্তু কনফার্ম 10 থাকে বলেই করতে হবে। এখন আপনি যদি এই চ্যাপ্টার বাদ দিয়ে দেন তাহলে আরো দুইটা চ্যাপ্টার বাড়তি করতে হবে আপনাকে। তাই এই জন্য যতটুকু পারেন করে যান। আর একটা সুবিধা আছে এই চ্যাপ্টারের, অঙ্ক বেশি একটা ঝামেলা করে না, বেশি বানানো আসে না, এই শিটে যেগুলো আছে এইগুলো থেকে ঘুরে ফিরে আসে, নিয়মগুলা এই শিটের গুলাই আসে। প্রবলেম ওয়ানে বলতেছে the following data for the month of April, April মাসের তথ্যগুলো এখানে দেওয়া আছে। এই চ্যাপ্টারটা সহজ না, একটু কঠিন, সো কষ্ট হলেও করবেন। আর যদি বেশি কঠিন লাগে বাদ দিয়ে দেন, বাদ দিয়ে অন্য চ্যাপ্টার দেখতে থাকেন, চ্যাপ্টার শেষ হলে নতুন একটা সহজ চ্যাপ্টার ধরবেন। এটা ছাড়া আরো অন্য অন্য চ্যাপ্টারগুলো অনেক সহজ আছে। বলতেছে বিগিনিং ইনভেন্টরি 1000, এগুলো গত ক্লাসে শিখে বলছিলাম। এন্ডিং ইনভেন্টরি 3000, প্রোডাকশন ইউনিট 10,000। গত ক্লাস করে আজকে ক্লাস করতে হবে, নাহলে বুঝবেন না। সেলিং প্রাইস পার ইউনিট, একটা মাল বিক্রি করি আমরা 25 টাকা দিয়ে। আমাদের direct material, direct manufacturing expense per unit 12 টাকা। আমরা একটা মাল বানাতে 12 টাকা খরচ পড়ে আমাদের। সেগুলো কমার্শিয়াল এক্সপেন্স বিক্রি করতে খরচ পড়ে, প্রতিটা মাল বিক্রি করতে 1 টাকা খরচ পড়ে, বাণিজ্যিক খরচ যেটাকে বলে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, ফ্যাক্টরিতে ফিক্সড 30,000 টাকা খরচ পড়ে। ফিক্সড খরচ বলতে আপনি মাল বেচেন অথবা না বেচেন আপনার খরচ দিতে হবে। কমার্শিয়াল এক্সপেন্স ফিক্সড, মালগুলো বিক্রি করতে গিয়ে 4,000 টাকা প্রতি মাসে লাগে, এটা দোকান ভাড়া হয়তো বা। তারা বলছে prepare an income statement applying direct costing. Direct costing system গত ক্লাসে করাই ফেলছি, আজকে Absorption কস্টিং সিস্টেমের A to Z শিখবো, প্লাস 2 নাম্বার রিকনসিলিয়েশন স্টেটমেন্ট শিখবো। এখন আমরা দুইটা ওয়ার্কিং করছিলাম, এই দুইটা ওয়ার্কিং তো আমার লাগবে। প্রবলেম ওয়ান, এক নাম্বার কতগুলো মাল বিক্রি করতেছি আমরা এটা জানি না, এটা আমরা এক নাম্বার ওয়ার্কিং তৈরি করছিলাম। সেলস বের করার জন্য আমাদের একটা সূত্র জানা দরকার, এটা ওপেনিং ইনভেন্টরি প্লাস পারচেজ বা প্রোডাকশন মাইনাস এন্ডিং ইনভেন্টরি। আমাদের ওপেনিং ইনভেন্টরি অঙ্কে দেওয়া ছিল 1000, প্রোডাকশন মনে দেওয়া ছিল হলো আপনার 10,000, প্রোডাকশন হলো 10,000 আর 3,000 হলো এন্ডিং ইনভেন্টরি। তাহলে 8,000 টাকা হলো আমাদের সেলস ছিল। এটা গত ক্লাসে আমি বের করে দেখাইছিলাম। আরেকটা জিনিস ছিল, এই খরচগুলাকে একটা শ্রেণীবদ্ধ করে দিছিলাম, চারটা খরচকে। একটা খরচ, চার ধরনের খরচ হয় আমাদের। এক নম্বর হলো ভেরিয়েবল কস্ট প্রোডাকশন বা ফ্যাক্টরি, দুই নাম্বার ভেরিয়েবল ফিক্সড ভেরিয়েবল কমার্শিয়াল বা অপারেটিং সেলিং লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, সেলিং। আরেকটা হলো ফিক্সড ফ্যাক্টরি বা প্রোডাকশন, আরেকটা হলো ফিক্সড সেলিং এক্সপেন্স। এটা কিন্তু প্রোডাকশন আর ফ্যাক্টরি একই জিনিস বোঝাইতেছি, অপারেটিং এক্সপেন্স বা সেলিং এক্সপেন্স, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, এগুলো একই জিনিস বোঝাচ্ছে। এই চারটা ছিল অঙ্কে। এটার মান দেওয়া আছে হলো 12 টাকা, এটার মান দেওয়া আছে 1 টাকা, এটার মান দেওয়া আছে হলো 30,000 আর 5,000 নয় না, 30,000 আর 4,000। প্রশ্নে এই তথ্যগুলো দেওয়া আছে। এখন আমাকে বলতেছে Absorption কস্টিং এর নিয়ম অনুযায়ী ইনকাম স্টেটমেন্ট তৈরি করে দেখাবা। ইনকাম স্টেটমেন্ট Absorption কস্টিং নিয়মে আমাদের এ নাম্বার লিখতে হবে। আগের মতো সেলস লিখতে হবে আমাকে, 8,000 মাল 25 টাকা করে, আগের অঙ্কের মতো করলাম, 2 লাখ টাকা আসে না। পরে Absorption নিয়ম অনুযায়ী আপনাকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিতে হবে, কস্ট অফ গুডস সোল্ড। ভেরিয়েবলও কিন্তু আমরা কস্ট অফ গুডস সোল্ড বাদ দিয়েছিলাম, কিন্তু variable cost of goods sold লিখছিলাম। কস্ট অফ গুডস সোল্ড আমরা তিনটা আইটেম সবসময় জানি, ওপেনিং ইনভেন্টরি, প্রোডাকশন বা পারচেস, এন্ডিং ইনভেন্টরি। এখানে 1000, এটা 10,000, এটা 3,000। এখন আপনারা বলবেন যে স্যার আগের বার যেমন অঙ্ক করছেন এইভাবে তো এবার তো একই অঙ্ক করতেছেন, কোনো তফাৎ তো এখনো পাইলাম না। হ্যাঁ, এখন পাবেন। এই Absorption এন্ড Variable Costing এর মাঝে নিয়মটা হলো cost per unit working two যে করছিলাম, ওয়ার্কিং টু তৈরি করতে হবে কস্ট প্রোডাকশন।
প্রোডাকশন কস্ট পার ইউনিটটা আলাদা করতে হবে আপনাকে। Absorption কস্টিং এর নিয়ম অনুযায়ী প্রোডাকশন কস্ট বলতে বোঝাচ্ছে এইটাও প্রোডাকশন কস্ট, এটাও প্রোডাকশন কস্ট। Absorption কস্টিং কখনো চিনে না ভেরিয়েবল ফিক্সড ছাড়া চিনে না। যেমন আপনি যখন অ্যাকাউন্টিং এ ক্লাস 9-এ 10-এ এসএসসি এইচএসসি তে অঙ্ক করছেন, তখন কি ফিক্সড ভেরিয়েবল শিখছিলেন নাকি? কিছু শিখেন নাই। আপনি শুধু চিনতেন ক্রয়ের সাথে সম্পর্ক যুক্ত যেগুলো, এগুলো আগে আনতে হবে, বিক্রয়ের সাথে সম্পর্কগুলো অপারেটিং এক্সপেন্সে নিতে হবে। তা আপনার Absorption কস্টিং হলো অ্যাকাউন্টিং এর নিয়ম, ফিক্সড ভেরিয়েবল তারা চিনে না, তারা শুধু চিনে ফ্যাক্টরির খরচ, প্রোডাকশন খরচ আর সেলিং খরচ, এগুলো চিনে। তার মানে ভিসি যেটা আছে প্রোডাকশন বা ম্যানুফ্যাকচারিং 12 টাকা, বা ভিসি এই যে এটা ডিরেক্ট মেটেরিয়াল, ডিরেক্ট মেটেরিয়াল 12 টাকা, এটা লিখবেন, ডিরেক্ট মেটেরিয়ালই লিখবেন। আর এটাও তো প্রোডাকশন, এই যে ফিক্সড ফ্যাক্টরি, ফ্যাক্টরির জিনিসটা প্রোডাকশনের জন্য লাগে, ফ্যাক্টরির প্রোডাকশন 30,000 টাকা, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড। এখন কথা হলো এখানে একটা মালের দাম বের করতেছেন, এখানে তো 30,000 লিখতে পারবেন না। কতগুলো মাল বানাইছেন? 10,000 মাল বানাইছেন, 10,000 ভাগ করেন 3 টাকা, তাহলে একটা মাল বানাতে 15 টাকা খরচ পড়ে। এই অঙ্কে 15 দিয়ে আপনাকে গুণ করতে হবে। এখানে মূল তফাৎটা, গত অঙ্কে এই জায়গায় 12 দিয়ে গুণ করছিলেন, এখন 15 দিয়ে গুণ করতেছেন, এটাই হলো মূল তফাৎ ছিল, এটাই মূল তফাৎ, আর কোনো তফাৎ নাই এখন আর। যোগ বিয়োগ করলে কত আসে? 1,10,000 আসে মনে হয়, না? 1,20,000, 80,000 টাকা। এটার নাম হলো গ্রস প্রফিট। গ্রস প্রফিট থেকে আমরা অপারেটিং এক্সপেন্স বাদ দিব। অপারেটিং এক্সপেন্স এই দুইটা আছে, এই যে একটা, এই যে একটা। কমার্শিয়াল এক্সপেন্স একটা খরচ পড়বে জয়টা মাল বিক্রি করবেন, 8,000 মাল বিক্রি করছেন, এক টাকা করে 8,000। ফিক্সড কমার্শিয়াল এক্সপেন্স 4,000, এই 30,000, 4,000, 12,000 টাকা বাদ, আসলো হলো 68,000 টাকা নিট ইনকাম। অঙ্কটা বুঝতে হলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝতে হলে প্রশ্ন করতে পারবেন, স্যার এটা বুঝি না এই জায়গাটায় কিভাবে কিভাবে করলাম, এটা যদি না বুঝেন কোনো জায়গায় প্রশ্ন করতে পারবেন যে স্যার এই লাইনটা আমি বুঝিনি। হ্যাঁ বলেন, এই অঙ্কের মাঝে কোন অংশটা বুঝেন নেই এটা প্রশ্ন করেন।
স্যার, ওই যে গ্রস প্রফিটের পরে যে অপারেটিং এক্সপেন্স নাকি?
আচ্ছা আচ্ছা, অপারেটিং এক্সপেন্সটা বুঝেন নাই। আচ্ছা, Absorption কস্টিং এর নিয়ম হলো চারটা আইটেম দেওয়া আছে এখানে, 1 নাম্বার আর 3 নাম্বার এখানে নিয়ে আসলাম, 2 আর 4, 1 আর 3 এখানে আসলো, 1 3, 1 যোগ 3 এখানে চলে আসলো, আর 2 আর 4 এই জায়গায় আসবে। চারটা আইটেম না, চারটা আইটেমে থাকবে পরীক্ষায়, চারটা আইটেমেই থাকবে, চারটার বেশি আইটেম এই পৃথিবীতে নাই, এই চারটা আইটেমে আছে এই Absorption Variable Costing এ। এইখানে Absorption সিস্টেমের এই ডিরেক্ট ম্যানুফ্যাকচারিং কস্ট 12 টাকা আর ফ্যাক্টরির ওভারহেড 30,000, এই দুইটাকে আগে আনতে হবে। কমার্শিয়াল এক্সপেন্স 1 টাকা খরচ পড়ে মাল বিক্রি করতে গেলে প্রতি মালে 1 টাকা খরচ পড়ে। কতগুলো মাল বিক্রি করছেন? 8,000 মাল বিক্রি করছেন। কোথায় পাবো এটা? এই জায়গায় দেখেন 8,000 মাল বিক্রি করছি, এক দিয়ে 8,000 গুণ করে 8,000 টাকা। ফিক্সড কমার্শিয়াল এক্সপেন্স দেওয়া আছে 4,000, টোটাল 12,000। 80,000 থেকে 12,000 বাদ দিলে 68,000। এই দুইটাকে আমরা প্রথমে নিলাম আর এই দুইটাকে আমরা পরে নিলাম। এটার নাম হলো আপনার এটা ABCD, ABCD। Variable এবং Absorption কস্টিং এর সিস্টেমে, Absorption কস্টিং এর সিস্টেমে এ প্লাস সি আগে নিবেন, পরবর্তীতে বি আর ডি কে নিবেন, তাহলে হয়ে যাবে। আর Variable Costing এ করছিলাম এই দুইটাকে আগে নিছিলাম, পরে এই দুইটাকে আগে পরে নিছিলাম। এটা হলো মূল তফাৎ। এখন আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বল।
স্যার ওয়ার্কিং টু এর যে টাকাটা ওটাকে শুধু স্যার কস্ট অফ গুডস সোল্ডের সাথে গুণ করব, ওই পরে দুটোর সাথে গুণ করব না?
না না, বলতেছে একটা মাল বানাতে কত লাগে, এই টাকাটা শুধু কস্ট অফ গুডস সোল্ডেই লাগবে, অন্য কোনো কাজে লাগবে না আমাদের। যে আগের বার ওই ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার এক নাম্বার আর তিন নাম্বারটাই হচ্ছে মানে এটার মধ্যে যাবে প্রথমে যে কস্ট অফ গুডস সোল্ডে, আর পরে স্যার হচ্ছে দুই নাম্বার আর চার নাম্বারটা যাবে কেন?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমি শ্রেণী করে দিচ্ছি আপনি বোঝার জন্য, হ্যাঁ, আপনারা যাতে সহজে বুঝতে পারেন এই জন্য শ্রেণী করে দিচ্ছি। বলেন।
স্যার, ওয়ার্কিং টুতে 30,000-এর সাথে 10,000 এটা কোথা থেকে আসছে?
10,000 হলো একটা মাল, এখানে কথা হলো একটা মাল, তারা বলতেছে কস্ট পার ইউনিট, একটা মালের খরচ বের করো। 30,000 খরচ হয়। 30,000 কেন খরচ হয় দেখেন তো, এই যে লেখা আছে 30,000 খরচ করি কি করতে, বানাইতে, প্রোডাকশন করতে, ফ্যাক্টরি খরচটা হয় 30,000। তো কতগুলো মাল বানাইছেন আমি যদি জিজ্ঞেস করি, এখানে উপরে যাবেন, প্রোডাকশন শব্দের অর্থ কি বানানো। 10,000 মাল বানাতে গিয়ে এই সবগুলো খরচ হয়েছে, এখানে যত খরচ দেখতেছেন 10,000 মালের জন্যই হয়েছে। 30,000 টাকা খরচ হয়েছে 10,000 মালের জন্য, এই জন্য 10,000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আপনি যারা উইক স্টুডেন্ট তারা এটা মুখস্থ করবেন। কি মুখস্থ করবেন? যে এখানে ফ্যাক্টরি ওভারহেডটা বের করতে হবে, এই প্রোডাকশনের টাকা দিয়ে ভাগ করে বের করতে হবে, প্রোডাকশনের সংখ্যা দিয়ে বের করতে হবে। আর এখানে সেলিং কমার্শিয়াল এক্সপেন্সটা ভেরিয়েবল থেকে মোট বানাইতে গেলে সেলস এর ইউনিট দিয়ে গুণ করতে হবে। হয়ে গেল আমাদের অঙ্ক। আচ্ছা, এখানে শেষ। আমরা কিছুটা হলো তফাৎ জানতে পারছি, কিন্তু আজকের ক্লাসে এবং গত ক্লাসের মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, এই জন্য মূল তফাৎটা এখন ধরতে পারতেছি না। কারণ আগামীকালকে এক পাশে ভিসি এক পাশে এসি পড়াবো, তখন 100% নিয়মের কি তফাৎটা ধরে ফেলবে। এখন আমরা বি নাম্বার 2 নাম্বার রিকোয়ারমেন্ট করতে যাব। করার আগে একটু আগের ভিসি সিস্টেমে আমাদের ওপেনিং ইনভেন্টরি, পার প্রোডাকশন এবং ক্লোজিং ইনভেন্টরি টাকাটা, এন্ডিং ইনভেন্টরি টাকাটা একটু লিখে রাখতেছি বোঝার জন্য, আর কিছু না। যেমন ওপেনিং ইনভেন্টরি ছিল 1000, 12 টাকা করে ছিল, আপনাদের খাতা বের করে দেখেন। তারপরে হলো আপনার প্রোডাকশন হলো ছিল 10,000, 12 করে 1,20,000। এরপর ছিল 3000 গুণ 12, 36,000। এগুলো কিন্তু আগের অঙ্কে করাইছি। আর নেট ইনকাম ছিল, আগের অঙ্কে নেট ইনকাম কত ছিল মনে আছে?
62,000 টাকা ছিল। মিলল না কিন্তু, এখানে আয় হয়েছে 68, এরা বলছে 62। এখন 2 নাম্বার অঙ্কে তারা 2 নাম্বার রিকোয়ারমেন্ট তারা বলতেছে এইটাই, তুমি ব্যাখ্যা করো, প্রিপেয়ার এ রিকনসিলিয়েশন স্টেটমেন্ট, কেন এটা মিলল না মিলাই দেখো, এটাকে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট বলে। আপনারা যারা একটু অঙ্কটা কম বুঝতে পারছেন, যেহেতু আমি আগে বলছি চ্যাপ্টার কঠিন, দুইটা ক্লাস একসাথে মিলিয়ে নিয়ে বসবেন, এটার ভিডিও দেখবেন, ওইটার ভিডিও দুইটা দেখবেন, দেখার পরে দেখবেন 100% ক্লিয়ার হয়ে যাচ্ছেন। তারপরেও আমাকে আরেকটা সময় দিতে হবে, আরেকটা ক্লাসের সময় দিতে হবে, নেক্সট ক্লাস। তিনটা ক্লাস করার পর আপনার এটার A to Z মাথায় ঢুকে যাবে। এরপর আমি প্র্যাকটিস করাবো। হ্যাঁ, এখন তারা বলছে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট তৈরি করো, কেন মিললো না এটা ব্যাখ্যা করতে হবে, যে এখানে 62 হলো, এখানে 68 হলো কেন। আচ্ছা, এটা করার জন্য একটা ছক করে নেবেন, আমি আপনাকে এটাকে শর্টকাট সিস্টেমে শিখাবো। রিকনসিলিয়েশন স্টেটমেন্ট আপনার লিখবেন difference in net income, net income AC, AC net income কত? 68,000। নেট ইনকাম ভিসি 62, 6,000 টাকা তফাৎ হয় কেন, এটা লিখে দেবেন difference in net income, difference in net income 6,000 টাকা ডিফারেন্স। এখন এটা ব্যাখ্যা চাই আমাদের, ব্যাখ্যা হলো এসির ইনভেন্টরি, এসি ইনভেন্টরি, এসির ইনভেন্টরি দুইটা, এই যে একটা, এই যে একটা, এসির inventory, ending inventory minus opening inventory, AC 45 minus 15, বিসির inventory ending minus opening 36,000 minus, sorry এটা 30,000 হয় না, 36,000 মাইনাস 12,000, 36-এ 12 গেলে তো 24। এই যে ব্যাখ্যা হয়ে গেল ডিফারেন্স ইন ইনভেন্টরি।
লাভটা কম বেশি হওয়ার কারণ হলো এই মজুদ মালের ভিতরে লাভ ঢুকে আছে। এইটাই হলো ব্যাংক, এই সরি, এইটাই হলো রিকনসিলিয়েশন স্টেটমেন্ট। কি করবেন? রিকনসিলিয়েশন স্টেটমেন্টের মূল ভাবটা আমি বলে দিই আরেকবার। নেট ইনকামের তফাৎ লিখবেন, পার্থক্য দুইটার, এসি থেকে ভিসি বাদ দিবেন। আর এটা যে টাকাটা আসবে, এখানে ডিফারেন্স আছে 8,000। ইনভেন্টরির ডিফারেন্সটা লিখতে হবে, এসির ইনভেন্টরি ডিফারেন্স আর ইনভেন্টরি ভিসির ডিফারেন্স। দেখবেন ঘুরে ফিরে ওই 8,000 টাকায় ডিফারেন্স আসতেছে এবং মিলবে। আর এটা মিললে আপনার অঙ্কটা 10 নাম্বার পাবেন, কারণ কি এই টাকাটা মিলে যায় যদি এই দুইটা, তার মানে অঙ্ক হয়েছে, অঙ্কে কোনো ভুল নাই। এই হলো, এটাকে আরো বইতে দেখবেন আরো অনেক জটিল বানাইছে। আমি আপনাকে এই সূত্র শিখাইলাম, এই সূত্র অনুযায়ী যত কঠিন অঙ্কই হোক এই সূত্রে ফেলে দিবেন, এই সূত্রে এই ছকে ফেলবেন, আপনার এই ডিফারেন্স দুটা মিলেই যাবে। আজকে এই পর্যন্ত, আমাদের আরেকটা ক্লাস করতে হবে এই চ্যাপ্টারের উপর, তাহলে 100% আমরা শিখতে পারবো। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।